নমস্কার বন্ধুরা, দেখুন দোকানের মতো পারফেক্ট গুড়ের সন্দেশ কী করে তৈরি করবেন আজকে সেই পদ্ধতিই দেখাবো। তো প্রথমে কড়াই গরম করে সামান্য জল দিয়ে দিয়েছি, এতে করে দুধটা কড়াইতে লেগে যা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি দুই লিটার দুধ। তো দুধটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে এর ভিতরে দুটো লেবু ভালো করে রস করে সেই লেবুর রসটাকে দিয়ে ছানাটা সুন্দর করে কেটে নিলাম। আপনারা চাইলে অবশ্যই ভিনিগার দিয়েও কাটতে পারেন। তো এবার দেখুন ছানাটা কত সুন্দর কেটেছে। এবার আমি ছানাটাকে একটা সাদা কাপড়ের উপরে এইভাবে ঝরা দিয়ে নিচ্ছি। আর অবশ্যই করে এইভাবে ঠান্ডা জল দিয়ে দু তিনবার করে ভালো করে একটু ধুয়ে নেবেন, এতে করে লেবু বা টক জাতীয় কোনো গন্ধ থাকলে সেটা চলে যাবে। তো দেখুন আমি ভালো করে একটু চেপে চেপে এর সমস্ত জলটা বের করে নিয়েছি। এবার একটা থালার উপর ছানাটাকে রেখে আগে ভালো করে একটু মেখে নিলাম। এবার এইভাবে হাত দিয়ে চেপে চেপে ছানাটাকে সুন্দর করে একদম সফট বানিয়ে নেব। দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন কতটা সফট হয়েছে। তো ঠিক এই একইভাবে আমি সব ছানাটাকে মুথে নিয়েছি। এবার এর ভিতরে বড় চামচের এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুই কেজি দুধের ছানা নিয়েছি, তো আমি আবার ভালো করে কিছুক্ষণ একটু মেখে নিলাম। দেখুন আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে গেলে এবার মেখে রাখা ছানাটাকে আমি সবটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে ছানাটা একটু শক্ত লাগলেও আস্তে আস্তে জাল হতে হতে দেখবেন বেশ একটু নরম হয়ে আসবে। তো এই নরমটাকে আমি ভালো করে একটু শুকিয়ে নেব। তো একটু শুকিয়ে আসলে এবার পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে সাদা সন্দেশ তৈরি করতে চান তাহলে গুড়টা অ্যাভয়েড করে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তাহলে সাদা সন্দেশ তৈরি হয়ে যাবে। তো আমি এবার এটাকে সুন্দর করে আর একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন কড়ার থেকে কত সুন্দর ছাড়িয়ে আসছে। তো এইভাবে কড়ার থেকে ছাড়িয়ে আসলেই বুঝতে হবে আমার ছানাটা একদম রেডি। এবার আমি ছানাটাকে একটা বাটির ভিতর নামিয়ে নিচ্ছি। এই বাটিটাতে আমি কেক তৈরি করি, তো কেক তৈরির এই বাটিটাতেই নামিয়ে যতটা সম্ভব চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। এবার ঠান্ডা হওয়ার জন্য এক ঘন্টা রেখে দিলাম। এক ঘন্টা পর এসে আমি এবার কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা শক্ত হয়ে গেছে।
আপনারা যদি ছানাটা একটু নরম রাখতে চান তাহলে ছানাটাকে শুকানোর সময় একটু কম শুকিয়ে একটু নরম করে রাখবেন, তাহলে দেখবেন একদম মাখা সন্দেশও তৈরি হয়ে যাবে। তো দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। তো ঠিক এই একইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি সব সন্দেশগুলো এইভাবে কেটে নিলাম। দেখতেও একদম দোকানের মতো লাগছে কিনা বলুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।